এবং আমার মুরব্বী চাচারা, বেশি লম্বা দীর্ঘ আলোচনা করব না। যেই রোদের মধ্যে যেইভাবে কষ্ট করে আপনারা বসে আছেন, এত রোদ উপেক্ষা করে আপনারা যেভাবে এখানে উপস্থিত হয়েছেন, তার মাধ্যমেই বোঝা যায় তার মাধ্যমেই বোঝা যায় এদেশের মানুষ, এদেশের সর্বস্তরের জনগণ, এদেশের সর্বস্তরের মা বোন, এদেশের সর্বস্তরের যুবক ভাইরা, তারা কষ্ট করতে রাজি আছে, কিন্তু তারপরেও তারা এই মাটিতে ইনসাফ প্রতিষ্ঠিত করতে চায়। আজ আমি হানজালা আপনাদের সামনে দাঁড়িয়েছি। এখানে দাঁড়ানোর জন্য আপনারা যেই পরিশ্রম আর মেহনত করেছেন, সেই পরিশ্রম আর মেহনতের কারণে আজ গোটা বাংলাদেশ এই শিবচরের দিকে তাকিয়ে রয়েছে। আমার ভাই আব্দুল্লাহ মোহাম্মদ হোসেন বলল, আব্দুল্লাহ মোহাম্মদ হোসেন বলল যে আগে রাজনীতি করতে গেলে সবাই বলতো টাকা লাগবে, পয়সা লাগবে। আমার নেতৃবৃন্দ আমাকে বলেছিল, ভাই শেষ পর্যায়ে যখন রাজনীতিতে নেমেছি, ভাই এত পয়সা এত টাকা, আমি তখন তাদেরকে বলেছিলাম, আমি এই যেই প্রকৃত যেই রাজনীতি আমাদের সামনে, আমি হানজালা সেই রাজনীতি করতে আসি নাই, আমি নতুন ধারার রাজনীতি করতে এসেছি। এবং আজ শিবচর থেকে গোটা শিবচরের মানুষ প্রমাণ করে দিয়েছে, টাকার মাধ্যমেই শুধু রাজনীতি হয় না, ভালোবাসার মাধ্যমে হয়। আমি এই ইলেকশন করতে গিয়ে কথাটি বলেছিলাম, আমি আমার ইলেকশনে একটা গরু জবাই দিয়ে আমি একটা নেতৃবৃন্দকে খাওয়াতে পারি নাই।
হ্যালো, এই যে
আমি আমার একটা নেতৃবৃন্দকে এক লিটার তেলের টাকা এক লিটার তেল আমি ভরে দিতে পারি নাই।
ভিডিও কল দে, ভিডিও কল দে।
আমি হানজালা এই পাঁচচরের কোন কোটিপতির টাকা গ্রহণ করি নাই। নিজের কষ্টের টাকা নেতৃবৃন্দর ধার করে টাকা দিয়ে হানজালা নির্বাচন করেছিল একটা মাত্র এই কারণে। কথাটি আমি অনেক জায়গায় বলেছিলাম, আমাকে অনেকে বলেছে ভাই তাকে ফোন দেন, সে আপনার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়। তাদের সাথে দেখা করলে কোটি কোটি টাকা হয়তো নির্বাচনের জন্য দিত, কিন্তু হানজালা মাথা বিক্রি করে শিবচরে রাজনীতি করতে আসে না।
শোনা শোনা দেখা যায়।
ভাই আমার, ও ভাই আমার, যদি আমি সেই টাকাগুলো গ্রহণ করতাম, আমি যদি সেই টাকাগুলো গ্রহণ করতাম, আমি সেই টাকা গ্রহণ করলে আজ আল্লাহ নির্বাচিত করেছে, সেই টাকা যদি আমার পকেটে ঢুকত, তাহলে সেই টাকা গ্রহণ করার পরে ইনসাফের রাজনীতি আমার পক্ষে সম্ভব ছিল না। কারণ আজ হয়তো শিবচরের নামে বাজেট আসবে, সেই বাজেট আসার পরে সেই বড় লোকরা আমাকে বলে দিত, ভাই ওইখানে টেন্ডারটা আমার লোককে দিয়ে দেন। অশিক্ষিত ছেলেরা যারা কষ্ট করে পড়াশোনা করেছে তারা সমাজে ভালো জায়গায় চাকরি পায় না। কারণ চাকরি না পাওয়ার কারণ হচ্ছে সেখানে নানা খালু দাদাদের কারণে, মামা খালুদের কারণে যোগ্য ব্যক্তিরা যোগ্য জায়গায় যেতে পারে না। আজ যদি আমি সেই টাকাগুলো গ্রহণ করতাম, তাহলে তারা আমার কাছে বিশ পঁচিশ জন, তিরিশ জন, চল্লিশ জন পাঠিয়ে বলতো, ভাই এরা আমার লোক, এদেরকে চাকরি দিয়ে দেন। তার মানে আমার পক্ষে ইনসাফ প্রতিষ্ঠিত করা সম্ভব ছিল না। কিন্তু আমি হানজালা বাহাদুরপুরের ময়দান থেকে বলতে পারবো, আমি কারো থেকে একটা টাকা গ্রহণ করি নাই। ইনশাআল্লাহ আগামীতে শিবচর থেকে গোটা বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠিত হবে। ভাই আমার, আমি একটি কথা বলেছিলাম, হানজালা যদি কোনোদিন এদেশের ক্ষমতায় যদি হানজালাকে দেশের মানুষ আনে, আমি এতটুকু হরফ করে বলতে পারবো, আমার থেকে কেউ এই শিবচরকে বেশি নিরাপত্তা দিতে পারবে না। আজ এই শিবচরের তার প্রান্তে প্রান্তে সব জায়গায় বলে দিবেন, আল্লাহ যদি কবুল করে, প্রথমে এই শিবচরকে অন্যায় অবিচার মুক্ত ঘোষণা করব, প্রথমে এই শিবচরকে মাদক মুক্ত ঘোষণা করব। ভাই আমার, গতকালকেও বলেছিলাম, গরিব মানুষের উপরে শুধু অত্যাচার করা হয়। আমার দেশের ভ্যান চালক, অটো চালকরা পৌরসভা দিয়ে অটো চালাইতে চায় না। জিজ্ঞাসা করি কেন চাও না? বলে পৌরসভা দিয়ে ওইখান থেকে ঢুকলেই টাকা দিতে হবে। এই টাকার কারণে অনেকে সেখান থেকে অটো চালাইতে পারে না। আমি হানজালা বলছি, ইনশাআল্লাহ আমার দেশের কোন গরিব দুঃখীর উপরে আগামীতে অত্যাচার করতে দেওয়া হবে না। ভাই আমার, আরেক মুশকিল সেটা হচ্ছে চাঁদাবাজি। চাঁদাবাজির কারণে আজ সবাই কষ্টে আছে, ব্যবসায়ীরা কষ্টে আছে, হিন্দু ভাইরা কষ্টে আছে। এতদিন মানুষ মুখ ফুটে কথা বলতে পারে নাই। হানজালাকে যারা ভোট দিয়েছে অতিরিক্ত সেখানে বোমা ভোট ছিল, কারণ তারা আধিপত্যের রাজনীতির কারণে প্রকাশ্যে হানজালার কাছে আসতে পারে না। আজ তারা উন্মুক্ত হয়েছে, হানজালা ঘোষণা দিচ্ছে আগামীতে আধিপত্যের রাজনীতি ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে। বন্ধু আমার, শিবচর থেকে একটি ইতিহাস হয়েছে। সেই ইতিহাসটি হল, আমরা যখন আমরা যখন ইলেকশনের দ্বার প্রান্তে আমরা যখন ইলেকশনের দ্বার প্রান্তে চলে আসলাম, সেই মুহূর্তে এদেশের মানুষ, এদেশের এক দল, তারা মনে করেছিল আরেক দলের ভোট নিয়ে তারা ক্ষমতায় চলে যাবে। ভাই আমার, সেটাই শিবচরের স্বাধীনতার চুয়ান্ন বছরের পর শিবচরের মানুষ প্রমাণ করে দিয়েছে, আমরা নেতার কারণে আগামীতে আর ভোট দিব না। তারা নিজের ভোট নিজেরা দেওয়া শিখে গিয়েছে। ভাই আমার, আমি হানজালা কতদিন বাঁচবো জানি না, কিন্তু আমি মরে গেল এদেশের মানুষ হানজালাকে মনে রাখবে। যেই ভালোবাসা হানজালা পেয়েছে, হানজালার হাতটা ধরার জন্য মানুষ যেমন পাগল হয়ে যায়, হানজালার এই বুকের সাথে বুকটা লাগানোর জন্য মানুষ যেমন পাগল হয়ে যায়, হানজালার হানজালার সামনে এসে দাঁড়ানোর জন্য মানুষ যেমন পাগল হয়ে যায়, এগুলো তারা শত কোটি টাকা খরচ করেও পারবে না।
তাহলে আমি যে কথাটি বলেছিলাম ইলেকশনের আগে যে এই দেশে হয়তো দুইটা জিনিস হবে, এক হয়তো টাকার বিজয় হবে, না হয় ভালোবাসার বিজয় হবে। আমার এই বক্তব্যটি আপনারা শুনেছিলেন। তাহলে আজ শিবচরের মাটি থেকে প্রমাণ হয়ে গেল, শিবচরের মানুষ টাকাকে প্রত্যাখ্যান করে ভালোবাসাকে বিজয় করেছে। প্রিয় ভাইরা আমার, আমি হানজালা এই পর্যন্ত আসতে আসতে আমার নেতৃবৃন্দরা অনেক কষ্ট করেছেন, প্রবাসী ভাইরা কষ্ট করেছেন। প্রবাসী ভাইদের ব্যালটের সাথে এই দেশে যারা সরকারি চাকরি করেন, যারা প্রবাসীদের মতো আগে ব্যালট পেয়ে ভোট দিয়েছেন, তারাও কষ্ট করেছেন। আমি সবাইকে আমি হানজালা আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আপনাদের শুকরিয়া আদায় করছি। ইনশাআল্লাহ যে ভোট আপনারা হানজালাকে দিয়েছেন, হানজালা সেই আমানতের খেয়ানত হতে দিবে না। হানজালা যে কথা বলেছিল যে আল্লাহ যদি কোনোদিন আমাকে নির্বাচিত করে, তাহলে হানজালা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চোদ্দশো বছর আগের সেই সোনালী যুগ পুরোটা যদি ফেরত না আনতে পারে, অন্তত সোনালী যুগের কিছুটা অংশ হলেও শিবচরের মানুষ দেখবে। আমি বলেছিলাম যদি আমি নির্বাচিত হই, ওমরের মতো কাঁধের ভিতরে আটার বস্তা, গমের বস্তা হয়তো নিতে পারবো না, কিন্তু রাতের বেলা হয়তো এই শিবচরের মানুষ আমাকে তার দরজার সামনে দেখবে। রাতের আধারে হয়তো শিবচরের মানুষ হানজালাকে দেখবে যে হানজালা রাত একটা বাজে একটা বাজে তার দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে। এমনই এক ইলেকশন আর এমনই এক রাজনীতির সূচনা করার জন্যই হানজালা এসেছে। আমি আগামীতে কি করব জানি না, আপনাদের কাছে শুধু দোয়া চাই। কাল যেই খেলা শিবচরের মানুষ দেখেছে, আমার মনে হয় হানজালা নির্বাচিত হোক এরকম বাংলাদেশে হয়তো কয়েক কোটি মানুষ চেষ্টা করেছিল। কত মা বোনরা রোজা রেখেছে হিসাব নয়, কতজনে আল্লাহ রাস্তায় সহযোগিতা করেছে, দান করেছে হিসাব নয়। তারপরেও তারা চেয়েছে হানজালা জাতীয় সংসদে যান। হাজী শরীয়তুল্লাহর বংশের রক্ত কোনদিন গাদ্দারি করে নাই, এটা আবার প্রমাণিত হয়েছে। এজন্য এই বংশ যেমন ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে, এই বংশ যেমন অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আমি আল্লাহকে বলেছিলাম, আল্লাহ হাজী শরীয়তুল্লাহ, তার রূহ তো আমার ভিতরে আসবে না, তার রুহানিয়াতটা তুমি আমার ভিতরে ঢুকাইয়া দিও। হানজালাকে দেখে যেন মানুষ আড়াইশো বছর আগের হাজী শরীয়তুল্লাহকে মনে করতে পারে, তার ন্যায় নীতি ইনসাফের সেই আদর্শ যেন আমরা ধরে রাখতে পারি, সেই আদর্শ যেন নিয়ে চলতে পারি, সেই দোয়া আমাদের জন্য করবেন ইনশাআল্লাহ। বলেন, সেই দোয়া আমাদের জন্য করবেন ইনশাআল্লাহ। আজকের এই গণজোয়ার শিবচরের রাজনীতির সমীকরণ পাল্টিয়ে দিয়েছে। আল্লাহর কাছে দোয়া করি, এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা আমাদেরকে ভালোবেসেছে, আমি যেন তাদের আমানতকে, তাদের আমানতের রক্ষা আমি হানজালা যেন করতে পারি, এই দোয়াটা আমার জন্য করবেন ইনশাআল্লাহ। আমার বাবা এখানে বসা, আসলে জানেন একটা কথা না বললেই না, আমি যখন ছোট আমরা বংশাল বাসায় থাকতাম। আমার বাবার খুব ইচ্ছা ছিল, আমার সে ছোটবেলায় বলতো, হানজালা তুমি একদিন এমপি হবা। জিজ্ঞেস করেন আমার বাবা আমাকে বলতো কিনা, তখন আমার বয়স সাত আট বছর হবে। আমার বাবা ওই সময়, আমার এখনো গতকালকে আমরা টেবিলে বসে এই বিষয়টা আলোচনা করতেছিলাম, বাবা যখন আমার বয়স আট নয় বছর দশ বছর, তখন তুমি আমার জন্য দোয়া করতা যে এই বংশের রাজনৈতিক ঐতিহ্যটা তোমার মাধ্যমে ফেরত আনতে হবে। কারণ আমরা পীর হয়েছি কি, অনেকে বলে হুজুরদের রাজনীতি করার কি প্রয়োজন, কিন্তু আমরা তাদেরকে বলি হাজী শরীয়তুল্লাহ বংশই রাজনীতির জন্ম দিয়েছে। এজন্য বাবা বলতো, কারণ দাদা রহমতুল্লাহ আলাইহি এমএলএ ছিলেন, এমপি ছিলেন, তা বাবা বলতো রাজনৈতিক সে ঐতিহ্যটা পরে বড় চাচা মুসলিউদ্দিন আহমদ আবু বকর মিয়া রহমতুল্লাহ আলাইহি, উনিও রাজনৈতিক মধ্যে খুব সক্রিয় ছিলেন। ওনার পর থেকে এই রাজনৈতিক যে ধারাটা মুসলিউদ্দিন আহমদ আবু বকর মিয়া রহমতুল্লাহ আলাইহির পর থেকে পুরো দেশব্যাপী, বাংলাদেশ ব্যাপী যে রাজনৈতিক একটা ধারা আমাদের ছিল, সেটা অনেকটা চলে গিয়েছিল। বাবার সেই দোয়া হয়তো আজ থেকে অনেক বছর আগে ছিল, আল্লাহ হয়তো দুই হাজার ছাব্বিশে কবুল করেছে। এজন্য আমার সাথে এতদিন যা হয়েছে, আমি একটি কথা পরিষ্কার করে আপনাদেরকে বলে দেই, আমার সাথে এতদিন যা হয়েছে আমি এতটুকু বলতে পারি যে এই জিনিসটা আমার নিজের কন্ট্রোলে ছিল না। আল্লাহর কসম, আমার প্রতিটা ধাপ আর সে আজিমের মালিকের হুকুমে ছিল।
আমি রাজনীতির মাঠে আসতে চাই নাই, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আসতে চাই নাই। আমার নেতৃবৃন্দ আমাকে জোর করেছে, বলছে ভাই আর মাত্র দুই আর মাত্র সাত দিন সময়, আপনি এখনই কি করবেন করেন। তাদের প্রেসারে পড়ে চিন্তা, বাবারে জিজ্ঞাসা করলাম, বাবা বলে দেখো কি করা যায়। চেষ্টা করলাম, চেষ্টা করার পর সাত দিনের ভিতরে ডিসিশন নিয়ে বিশ তারিখের মধ্যে নমিনেশন সাবমিট করলাম। তারপরে এই সাবমিট করার পরে দশ এগারো দলীয় জোটের এই জোটের প্রার্থী আমি হব কি হব না এটা নিয়ে বিশাল গ্যাঞ্জাম করতে করতে গত মাসের বিশ তারিখে এসে ঘোষণা হলো, বাইশ তারিখে বাইশ তারিখে ঘোষণা হলো আমি দশ দল থেকে পেয়েছি। যদি বাইশ তারিখে ঘোষণা হয় তাহলে গতকালকে পর্যন্ত কয়দিন ছিল? হ্যাঁ, বিশ দিন। বিশ দিনের মধ্যে দশ তারিখ পর্যন্ত প্রচারণা, তাহলে কয়দিন? আঠারো দিনে দেশের মানুষ শিবচরের রাজনীতির সমীকরণ পাল্টিয়ে দিয়েছে। মার্কা কিনাতেই তো মিয়া এক বছর লাগে, কিন্তু এই রিক্সা মার্কা আমার যুবক ভাইরা সবার কাছে চিনিয়েছে। ওরা এক একজন হানজালা হয়ে শিবচরের প্রতিটা বাড়িতে গিয়ে মার্কা চিনিয়েছে। প্রবাসী ভাইরা ভিডিওর মাধ্যমে, অনলাইনের মাধ্যমে মার্কা চিনিয়েছে। হাজার হাজার হানজালা তৈরি হয়েছে। আর বেশি লম্বা কথা বলবো না, আজকের মধ্যে এখানে বিদায় নিব। সবকিছু ঠিক থাকলে হয়তো দুই একের মধ্যেই শপথ গ্রহণ করব। সেই শপথ গ্রহণ করার পর হাজী শরীয়তুল্লাহর সন্তান যখন বাংলাদেশ জাতীয় সংসদে দাঁড়াবে, একটি কথা বলেছিলাম, গোটা সংসদ তাকিয়ে দেখবে সে কে। ইনশাআল্লাহ গোটা বাংলাদেশ দেখবে, বিরোধী দল হোক আর দলীয় প্রধান হোক, তারা দেখবে যে এই কথা কাকে বলে, তার সূত্র টান দিতে গিয়ে দেখবে ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রনায়কের সন্তান তারা। আমরা শুধু শিবচর নিয়ে কথা বলতে চাই না, আমরা গোটা বাংলাদেশের পক্ষে কথা বলবো, আমরা গোটা বাংলাদেশের মজলুমদের পক্ষে কথা বলবো। আমরা সেইভাবে সেই জাতীয় সংসদ থেকে আমাদের কথার কারণে হয়তো মাননীয় স্পিকার বারবার সুইচ বন্ধ করে দিবে, কিন্তু আল্লাহ যে গলা দিছে, এই গলায় স্পিকারের মাইক লাগবে না। ওই মাইক বন্ধ করে দিলে হানজালাদের কণ্ঠ সংসদের চারপাশে পৌঁছিয়ে যাবে। দোয়া চাই আল্লাহ যেন সেটা করার তৌফিক দেয়। দোয়া করবেন তো ইনশাআল্লাহ? দোয়া করবেন তো ইনশাআল্লাহ? নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন। শোনো, এই কথা আমি এই জায়গায় বলবো না, এই কথা আমি এই জায়গায় বলবো না, কোথায় বলবো সেটা আমি সিদ্ধান্ত নিয়ে রেখেছি। এখানে বললে কোনো কাজ হবে না, এখানে বললে আমার এই কথা বাংলার চারপাশে পৌঁছাবে না। জাতীয় সংসদ থেকে হাদির হত্যার বিচার চাবো। আমার বিরুদ্ধে বললে হাদির কথা সংসদ থেকে ততদিন বলবো যতদিন ওর বিচার না হয়। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।